আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria 2024 সালে নতুন তালিকাভুক্ত একটি সেনজেন রাষ্ট্র। বুলগেরিয়াতে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিটে লোক গমন করেছেন। বুলগেরিয়াতে বিশেষত গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে বাংলাদেশি অভিজ্ঞ গার্মেন্টস কর্মী গমন করেছেন এবং তারা উচ্চ বেতনে কাজ করছেন। আপনারা যারা গার্মেন্টসের কাজগুলো জানেন, বিশেষ করে গার্মেন্টস সুইং অপারেটর হিসেবে কাজ পারেন, অভিজ্ঞতা রয়েছে, তারা তাদের শর্ট ভিডিও সহ আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আপনি নিশ্চিতভাবে বুলগেরিয়ায় যেয়ে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা বুলগেরিয়ার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে করতে পারবেন এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কমপক্ষে 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন ইনশাআল্লাহ। বুলগেরিয়ার ভিসাটি অত্যন্ত নিশ্চিত ভিসা। এ পর্যন্ত যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, বুলগেরিয়ার দূতাবাস থেকে 99% মানুষ ভিসা পেয়েছেন। কেউ কেউ হয়তো বাদ পড়েছেন, এর পার্সেন্টেজ খুবই কম। বুলগেরিয়ার এক একটি পারমিট এক একটি ভিসা। বুলগেরিয়ার ভিসাটি কিভাবে প্রসেসিং হবে আপনি এই বিষয়ে একটু ধারণা দিতে চাই। বুলগেরিয়ার যে পুলিশ ক্লিয়ারেন্সটি রয়েছে, সেই পুলিশ ক্লিয়ারেন্সটি প্রথমে দিল্লি পাঠাতে হবে। দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেখানে পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটাস্টেড হবে। প্রথম বাংলাদেশের দূতাবাসের অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর এটি Bulgaria দূতাবাসে জমা দিয়ে আবারও ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট করতে হবে। এই দুটো এম্বাসির অ্যাটাস্টেড কমপ্লিট হওয়ার পর এটি চলে যাবে বুলগেরিয়াতে। বুলগেরিয়ার কোম্পানির কাছে যাওয়ার পর কোম্পানি আপনাকে একটা নিয়োগপত্র দিবে এবং কোম্পানির লয়ার আপনার এই ডকুমেন্টস গুলো ইমিগ্রেশনে যথাযথ ফি দিয়ে জমা প্রদান করবে। জমা প্রদানের পর আপনি বুলগেরিয়ার ইমিগ্রেশনের পক্ষ থেকে একটি ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল লাভ করবেন। এই অ্যাপ্রুভালই এক ধরনের বলা যায় নিশ্চিত ভিসা। এই অ্যাপ্রুভালটি ইস্যু হওয়ার পর আপনাকে ভারতের ভিসা করে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়াতে শিডিউল মাফিক আপনি বুলগেরিয়ার দূতাবাসে আপনার ফাইলটি জমা দিয়ে সরাসরি ভিসা কাউন্সিলরের সাথে ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন এবং বেসিক ইংরেজি জানা থাকলে আপনি ইন্টারভিউতে অত্যন্ত ভালো করতে পারবেন এবং সাধারণ সবকটি প্রশ্নের উত্তর দিতে পারবেন। বুলগেরিয়ার দূতাবাসে খুব সিম্পলি প্রশ্ন করা হয়, আপনাকে ভিসা দেওয়ার জন্যই তারা বসে আছে, রিফিউজ করার জন্য বসে নেই। আর কোম্পানির পক্ষ থেকে আপনার যে চাহিদাটি কোম্পানি রয়েছে সেটি তীব্র চাহিদা, যে কারণে কোম্পানির পক্ষ থেকে একটি রিকোয়েস্ট লেটার, গ্যারান্টি লেটার দূতাবাসে দেওয়া হয়, যে কারণে আপনার Bulgaria বিষয়টি নিশ্চিতভাবে লাভ করতে পারবেন। যারা Bulgaria যাবেন তারা বেতন হিসাবে পাবেন 80,000 থেকে 1 লক্ষ বা 1,20,000 টাকা। গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছাড়াও আপনারা কনস্ট্রাকশন সেক্টরে welder, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ নানা পদে কনস্ট্রাকশন সাইটে কাজ করতে পারবেন। এছাড়াও কনস্ট্রাকশনে হেল্পাররাও কাজের সুযোগ পাবেন। এছাড়াও বুলগেরিয়াতে বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিতে কাজের সুযোগ রয়েছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি সহ food processing, food packaging company, automobile ইন্ডাস্ট্রিতে কাজের সুযোগ পাবেন। যারা Bulgaria যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। Bulgaria একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। বুলগেরিয়াতে গেলে আপনি বিনা ভিসায় ইউরোপের সবকটি দেশে যেতে পারবেন। যারা Bulgaria যেতে চান, আসুন আমরা জেনে নেই Bulgaria কেমন দেশ।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এ অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। 19 শতকে স্বাধীনতা লাভের আগে 500 বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন 1,10,913 কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় 65 লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের 77 বছর এবং নারীর 69 বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
এবারে আমরা জানবো বুলগেরিয়ায় গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
প্রধানত ওয়্যারহাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব বুলগেরিয়ায় গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো বুলগেরিয়ায় গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন।
এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের ভিসা, যা নবায়নযোগ্য।
এই ছিল আমাদের বুলগেরিয়ার সবকটি আয়োজন। যারা বুলগেরিয়ার সেনজেনভুক্ত দেশে যেতে চান তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে নিশ্চিতভাবে ইউরোপের সেনজেন বুলগেরিয়ার ভিসা লাভ করে Bulgaria গমন করে আপনার ভবিষ্যৎ জীবনের উজ্জ্বল কর্মক্ষেত্রের শুভ সূচনা করুন। আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।